আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, কিছু স্বপ্নের ব্যাখ্যা যেগুলা আপনাদের প্রশ্ন ছিল, এমন কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো স্বপ্নে কেউ যদি উর্দু ভাষায় কথা বলতে দেখে তাহলে জ্ঞানী কোনো বন্ধু লাভের আলামত বুঝতে হবে। উটের শাড়ি দেখা এটা অগাধ সম্পত্তি লাভের আলামত বুঝতে হবে। যদি কেউ উটের মাংস খেতে দেখে এবং সে যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে তার ব্যবসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবেন। যদি কেউ উত্তর দিক থেকে কোনো কিছু নিক্ষেপ করতে দেখে নতুন কোনো স্থানে সে গমন করবে, নতুন কোনো স্থানে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কেউ যদি উই পোকা দেখে এটা আগুন লাগার সম্ভাবনা রয়েছে। যদি কেউ উট দেখে প্রচুর ধন সম্পত্তি তার হস্তগত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো উটকে কেউ যদি পাগল অবস্থায় দেখে তার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি উটে উটে চড়ে কোথাও ভ্রমণ করতে দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় হ মানে তাকে হজ করার সওয়াব দান করবেন। স্বপ্নে কেউ যদি চুলা দেখে এর অর্থ হচ্ছে হালাল উপায়ে অর্থ লাভের আলামত বুঝতে হবে। কেউ যদি উঁচু উঁচু দালান দেখে, উঁচু উঁচু বাড়ি দেখে এটা উচ্চ মর্যাদা লাভের আলামত বুঝতে হবে। উঁচু কোনো বাড়িতে প্রবেশ করতে দেখার অর্থ হচ্ছে সরকারি কাজে নিযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে নিয়ে উপহাস করতে দেখার অর্থ হচ্ছে ধর্মীয় ব্যাপারে পশ্চাৎপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। উপরের দিকে তাকাতে দেখার অর্থ হচ্ছে যে কোনো কাজকর্ম করে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।